সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024, বিষয় গণিত, তারিখ 10 তারিখ, তোমাদের হচ্ছে কালকে এই পরীক্ষা। প্রশ্ন ও উত্তর। তাহলে তোমাদের প্রশ্ন হচ্ছে প্রথমে কি এসেছিল যে কাজ ক, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি, সেটা হচ্ছে এখন করতে হবে। সেটা হচ্ছে পড়ি আমরা যে প্রশ্নের মধ্যে কি আছে। আমরা জানি যে গাছ পরিবেশ থেকে ক্ষতিকর কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে বাতাসকে বিশুদ্ধ করে। আবার গাছ যে অক্সিজেন তৈরি করে তা নিঃশ্বাসের মাধ্যমে গ্রহণ করে আমরা বেঁচে থাকি। একটি বড় গাছ আম, কাঁঠাল, বট গাছ পড়ে আছে বছর প্রায় প্রতি বছর 1 লাখ লিটার অক্সিজেন তৈরি করে। অর্থাৎ একটি বড় গাছ প্রতিদিন গড়ে প্রায় 274 লিটার অক্সিজেন তৈরি করে। অন্যদিকে একটি ছোট গাছ মানে গাঁদা বা গোলাপ গাছ গড়ে প্রায় 0.12 লিটার অক্সিজেন উৎপন্ন করে। এবার চিন্তা করো একজন মানুষের প্রতিদিন কী পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয়। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন যে একজন মানুষ গড়ে প্রতিদিন 378 লিটার অক্সিজেন গ্রহণ করে। চলো তাহলে এবার হিসাব করি যে তোমাদের বিদ্যালয়ে যত গাছ আছে আর যত মানুষ আছে সবার জন্য পর্যাপ্ত অক্সিজেন আছে কি? আর যদি না থাকে তাহলে কিভাবে অক্সিজেন পরিমাণ বৃদ্ধি করা যায় সে সম্পর্কে সে পরিকল্পনা করি। দলগত কাজ 1, দলের মধ্যে আলোচনা করে তোমাদের বিদ্যালয়ে গাছের সংখ্যা এবং মোট জনসংখ্যার ভিত্তিতে নিচের সমস্যাগুলো সমাধান করো। দলে আলোচনা ও হিসাব করে সমাধান করবে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে। দেখো দেখো কী বলছে, 1 নম্বর কোশ্চেনে কী বলছে দেখো, বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক কত হতে পারে তা দলের সাথে আলোচনা করে লিখো। তাহলে দলগত কাজ, দেখো দলগত কাজ 1.1, এটা হচ্ছে 1.1-এর উত্তর। বিদ্যালয়ের প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক আমরা ধরতে পারলাম 100টি আছে। তারপর দেখো 1.2 কি দিয়েছে, ষষ্ঠ শ্রেণীতে তোমরা যে শাখায় আছো সেখানে মোট শিক্ষার্থী, বিদ্যালয়ের সকল শিক্ষক এবং কর্মচারী মিলে মোট জনসংখ্যা কত লিখো। তো দেখো ষষ্ঠ শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা 100 জন, শিক্ষক 50 জন, কর্মচারী 20 জন এবং মোট 170 জন। মানে হচ্ছে তোমাদের তোমার ক্লাসে কয়জন মানুষ আছে এবং হচ্ছে তোমার স্কুলে কজন শিক্ষক কর্মচারী কজন সেটা মোট লিখতে বলছে। পরে ধরো 1.3-এ কি বলছে, 1.3-এ বলছে বিদ্যালয়ের প্রাঙ্গণে এবং আশেপাশে আনুমানিক যে সংখ্যক বড় গাছ রয়েছে তা গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে। তাহলে আমরা দেখি বিদ্যালয়ের প্রাঙ্গণে মোট বড় গাছ আছে 100টি। তো দেখো একটি বড় গাছে গড়ে প্রতিদিন অক্সিজেন দেয় 274 লিটার, অতএব 100টি করে বড় গাছ গড়ে প্রতিদিন অক্সিজেন দেয় সমান সমান 274 গুণ 100 লিটার সমান সমান 27,400 লিটার। তাহলে এটা গেল এটার প্রশ্নের উত্তর। পরে দেখো 1.4-এ কি বলছে, 1.4-এ বলছে যে ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখায় মোট যে জনসংখ্যা, যেমন হচ্ছে শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারী রয়েছে, তাদের প্রতিদিন গড়ে কী পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয়। তারপর আমরা 1.4-এ চলে যাই। 1.4-এ বলছে ষষ্ঠ শ্রেণীতে আমার শাখায় মোট শিক্ষক কয়জন? 10 জন, শিক্ষার্থী 100 জন, কর্মচারী 5 জন। ষষ্ঠ শ্রেণীতে মোট জনসংখ্যা হচ্ছে 115 জন ষষ্ঠ শ্রেণীতে, হ্যাঁ, যোগ করার পরে। তারপরে দেখো প্রশ্ন অনুযায়ী বলছিল যে শর্ত মতে একজনের গড়ে প্রতিদিন অক্সিজেন লাগে কত? 378 লিটার। তো 115 জনের গড়ে অক্সিজেন লাগে 378 গুণ 115 লিটার সমান সমান 43,470 লিটার। তো এটা সেটা তোমাদের হচ্ছে 1.4-এর উত্তর। পরে আসো 1.5-এর উত্তর। তোমার শাখায় সকলের জন্য শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারী গড়ে প্রতিদিন যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় সেই পরিমাণ অক্সিজেন বিদ্যালয়ের গাছগুলো উৎপন্ন করছে কি? দলের সকলে মিলে আলোচনা করে সিদ্ধান্ত, মানে প্রয়োজনীয় সংখ্যক বড় গাছ তোমাদের বিদ্যালয়ে রয়েছে কি? গাছ না থাকলে কি করা যায় প্রকৃতি লিখো। দেখো 1.5, আমাদের বিদ্যালয়ে মোট বড় গাছ আছে 100টি। 100টি গাছ থেকে গড়ে প্রতিদিন অক্সিজেন উৎপন্ন হয় 27,400 লিটার। আবার আমার শাখায় শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারী একত্রে 115 জনের গড়ে অক্সিজেন প্রয়োজন হয় 43,470 লিটার। এখানে দেখতে পাওয়া যায় অক্সিজেনের চাহিদা 43,470 লিটার আর যোগান হচ্ছে কত? এত লিটার। তো তাই অক্সিজেনের ঘাটতি কত? দেখো এই যে আমাদের যেই 115 জনের যেই অক্সিজেনের যে প্রয়োজন ছিল সেটা থেকে এই গাছ যেই অক্সিজেনটা সরবরাহ করে সেটা বিয়োগ করলেই হয়ে যাবে। তাহলে 43,470 থেকে বিয়োগ দিবে কত? 27,400, যেটা হচ্ছে বের হবে হচ্ছে 16,070।
তারপর দেখো এদিকে বলা যায় বিদ্যালয়ের সংখ্যক বড় গাছ নেই, প্রয়োজনীয় অক্সিজেন উৎপাদন করছে না, অক্সিজেনের চাহিদা পূরণ করতে হলে কিছু সংখ্যক গাছ লাগাতে হবে। তো এই ছিল হচ্ছে তোমাদের দলগত কাজের একের পুরো সমাধান। এর পরবর্তী ভিডিও আমরা হচ্ছে একক কাজের এক যা যা প্রশ্ন আছে সেগুলো হচ্ছে এখন করে দিয়ে দিব। তো আমরা হচ্ছে টোটাল তিনটা পর্ব করবো এটা নিয়ে, তিনটা পর্বের মধ্যে হচ্ছে তোমরা সকল প্রশ্ন পেয়ে যাবা।